হ্যালো স্টুডেন্টস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের আবার স্বাগত। যারা দশম শ্রেণীতে আছো, অর্থাৎ 2026-এ ক্লাস 10-এ পড়ছো এখন, তাদের জন্য এই ভিডিও। আমি আজকে শ্রীধর আচার্যের সূত্র নিয়ে আলোচনা করব। এই শ্রীধর আচার্যের সূত্রটি হলো দ্বিঘাত সমীকরণ সংক্রান্ত। দ্বিঘাত সমীকরণ কীরকম ছিল তোমরা আগে আমার ভিডিও দেখে থাকলে বুঝবে। A x square plus b x plus c equal to 0, এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণ বলা হয়, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ অবশ্যই not equal to 0। তো এই সমীকরণটির সমাধানের জন্য আগে তো মিডিল টার্ম পদ্ধতি বা এটাকে উৎপাদকের বিশ্লেষণ পদ্ধতি তোমরা শিখেছো। এবার ধরো একটি সমীকরণ বললাম আমি, যেমন ধরো 2x square plus x minus 3 equal to 0। এটা তো 2 আর 3 গুণ করে সেটাকে মিডিল টার্ম করে এখানকার 1 সহগ আনলে আমরা মিডিল টার্ম করে দুটি উৎপাদক পাবো, তারপরে আমরা লিখে হয় এটা 0 নতুবা ওটা 0। এটা তো আগের এক্সারসাইজগুলোতে হয়েছে। কিন্তু একটি সমীকরণ যদি এরকম হয়, ধরো এটাই লিখলাম 2x square plus 3x plus ধরো এখানে 7 আছে ইকুয়াল টু 0। তো এটা তো দ্বিঘাত সমীকরণ হলোই, কারণ এই যে a not equal to 0 যে কন্ডিশন ফুলফিল করছে, অর্থাৎ এটা 2 আছে 0 নয়, আর এই যে 2 3 7, এই যে এ বি সি এগুলো বাস্তব সংখ্যা। তো এই সমীকরণের সমাধান 2 আর 7কে গুণ করে আসছে 14, 14 ভাঙিয়ে আমি 3 মিলাতে পারছি না। তাই বলে কি এই দ্বিঘাত সমীকরণের সমাধান হবে না? সেটার সমাধান হবে। তার যে পদ্ধতিগুলো আছে, একটা আছে তোমাদের বইয়ে দেখবে বর্গ করে করা আছে, বর্গ করে একটা পদ্ধতি আছে, আমি সেটা নিয়ে আলোচনা করছি না। আমি সরাসরি দ্বিঘাত সমীকরণের শ্রীধর আচার্যের সূত্র, অনেক পুরনো গণিতজ্ঞ, ইনি ভারতবাসী, তার সূত্রটা কিভাবে প্রযোজ্য হয় সেটা নিয়ে আলোচনা করি। তাই সাধারণ সমীকরণটি আরেকবার লিখি, a x square plus b x plus c equal to 0, এটি হলো আমাদের সাধারণ দ্বিঘাত সমীকরণ। তো এটার থেকে শ্রীধর আচার্যের সূত্র আসে কি করে? আমি কি করব, এই এর উভয় দিককে 4a দিয়ে গুণ করব। আমি মুখে বলে দিচ্ছি, গুণ করছি। এটাকে 4a দিয়ে গুণ করলে কি হবে, 4a square x square plus 4ab x plus 4ac equal to 0 into 4a। সবাইকে গুণ করলাম, তো 0 ইন্টু 4a মানে তো 0 হবে। তো এটাকে আমি দেখো, এটাকে একটা কাজ করা যায়, 2ax whole square লেখা যায় plus 2 into 2ax into b লিখলে, এই যে এটা যা যা লিখলাম ভালো করে দেখো, এটা গুণ করলে কিন্তু এটা আসে। তাহলে স্কোয়ার প্লাস 2ab হলো, তাহলে প্লাস কি লাগবে আমার, বি স্কোয়ার। তো বি স্কোয়ার তো উপরে কোথাও ছিল না, আমি নিয়েছি বেশি করে, তো এখানে বি স্কোয়ারটাকে মাইনাস করে দিলাম, আর 4ac আগের থেকে ছিল, 4acটাকে এখানে লিখে দিলাম, ইকুয়াল টু কী হলো 0।
এটাও কিন্তু বর্গাকার পদ্ধতি, এইভাবে শ্রীধর আচার্যের সূত্রটির অবতারণা হয়। এবার দেখো, এই যে অংশটিকে আমি আন্ডারলাইন করলাম, এটা কিন্তু সূত্র হলো a square plus two a b plus b square। তো এইটুকু সূত্র কি? Two a x plus b whole square সূত্র হয়ে গেল। আর এই বাকি পার্টকে যদি ডান দিকে নিয়ে যাই, তাহলে বি স্কোয়ারটা প্লাস হবে, ফোর এসিটা কী হবে? মাইনাস। তো এবার যদি আমি টু এ এক্স প্লাস বিটাকে রেখে দিই, তাহলে স্কোয়ার তুলে ওদিকে বর্গমূল হয়, এরকম রুট ওভার চিহ্ন হবে, মানে square root of b square minus four ac। কিন্তু বীজগণিতে স্কোয়ার তুললে যে স্কোয়ার রুট হয় তার সামনে প্লাস মাইনাস হয়, এটা তো তোমরা জানোই, আশা করি তোমরা জানো, বীজগণিতে কিন্তু প্লাস মাইনাস দিতে হয়। তো টু এ এক্স যদি রেখে দিই, তাহলে এই বিটা যখন ওই পারে যাবে কি হবে? মাইনাস বি, প্লাস মাইনাস আগের থেকে আসে কি? Root over b square minus four ac। তাহলে এখান থেকে এক্স এর মান, সমীকরণ সমাধান করা মানে তো এক্স এর মান, এক্স এর মান বের করতে গেলে আমরা কি পাচ্ছি? Minus b plus minus root over মানে square root of b square minus four ac by এই টু এটা নিচে এলো। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম। যখন এ বি সি দিয়ে সমীকরণটি ছিল, এ বি সি এর জায়গায় যদি কোনো সংখ্যা থাকে, সেই সব জায়গায় বি এর জায়গায় বি এর মান, সি এর জায়গায় সি এর মান, এ এর জায়গায় এ এর মান, এখানে এর মান, এইসব দিলে সমাধানটা হয়ে যাবে। যেমন আমার আগের সমীকরণে এটাকে যদি এই সমীকরণটা যদি তোমরা কম্পেয়ার করো, এ এর জায়গায় কে আছে? এ ইকুয়াল টু 2 আছে, বি এর জায়গায় কি আছে? 3 আছে, আর সি এর জায়গায় কে আছে? 7 আছে। তাহলে যদি এই মানগুলো আমি এখানে বসাই, তাহলে দেখবে যে এক্স এর আমরা দুটো মান পাবো, একটা প্লাস দিয়ে পাবো, একটা মাইনাস দিয়ে। অর্থাৎ কি না এই দ্বিঘাত সমীকরণের এক্স এর দুটো ভ্যালু বা মান পেলাম। কি কি? এক্স ইকুয়াল টু একটা পেলাম minus b plus square root of b square minus four ac by two a, আর একটা কি পেলাম? মাইনাস বি, তখন প্লাস নিয়েছি, এই যে প্লাস আর মাইনাসের মধ্যে প্লাসটা নিয়েছি, এবার minus root over b square minus four ac by কী পাবো? টু এ। এই যে দুটো ভ্যালু পেলাম, জানোই তো দ্বিঘাত সমীকরণে দুটো ভ্যালু পাই, এই দুটোকে সমীকরণটির বীজ বলে। তাহলে আমাদের যে সাধারণ সমীকরণ a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণ, তার দুটো বীজ হচ্ছে এটা এবং এটা। তো এই যে পদ্ধতিতে এক্স এর মান বা বীজ দুটো পেলাম, এটাকেই বলা হয় শ্রীধর আচার্যের সূত্র। তাহলে কোনো সমীকরণ এই আকারে দেখলে তোমরা মিডিল টার্ম পদ্ধতিতে ভাঙে করতে পারলে ভালো কথা, না হলে এই পদ্ধতিতে এই প্রসেস নয়, সরাসরি এক্স এর মান পাবে এটা একটা এবং এটা একটা, এই দুইভাবে করা যায়। এটাই শ্রীধর আচার্যের সূত্র। এখানে স্কোয়ার রুটের ভেতরে যে পার্টটা থাকলো b square minus four ac, এর মান কিন্তু greater than equal to 0 হলে তবেই আমরা দুটো বাস্তব বীজ পাবো। এই নিয়ে আসছি পরে। এই যে পার্টটা, এটা একটা বিশেষ পার্ট যার মূল্য আছে, এইটার value greater than equal to 0 হতে হবে, নাহলে বাস্তব বীজ পাবো না। এই পার্টটার নাম হচ্ছে নিরূপক। এই যে অংশটা, এই যে এখানে দেখো রুটের ভেতরে, এখানে রুটের ভেতরে, এরই নাম হচ্ছে কি? নিরূপক, বা ইংরেজিতে বলা হয় ডিসক্রিমিন্যান্ট।
এটাকে কিন্তু আমরা পরবর্তীতে ইউজ করব। শুধু ডি লিখলেও কিন্তু বুঝে যাবে আমরা নিরূপককে বোঝাচ্ছি, কারণ ডিসক্রিমিন্যান্ট বা নিরূপক স্টার্ট হয় ডি দিয়ে, অনেক সময় সংক্ষেপে ডি লেখা হয়, সিবিএসসি বা আইসিএসসি বোর্ডে তো এভাবেই লেখে। তো এবার চলো আমরা এটা নিয়ে আরও দুটো কথা আমরা পরের পেজে বলি। তো আমরা এখানে a x square plus b x plus c equal to 0 যে পেলাম, তার এক্সের ভ্যালু আমরা দুটো পেলাম। সেই দুটো কি? Minus b plus root over, একটু মনে করিয়ে দিই, b square minus 4 ac, এই পুরোটার নিচে ডিভাইডেড বাই কি 2a, অথবা minus b minus square root of b square minus 4 ac by 2a। এই দুটো বীজ যে পেলাম, সেই বীজের মধ্যে বি স্কোয়ার মাইনাস 4 এসিকে কি বললাম আমি? নিরূপক, যেটা greater than equal to 0 হলে তবে আমরা বাস্তব বীজ পাবো। যদি less than equal to 0 হয়, এটার নাম হচ্ছে নিরূপক বা ডি। এই ডিটা যদি লেস দ্যান 0 হয় তাহলে কোনো বাস্তব বীজ পাবো না। এই নিরূপক নিয়ে তিনটি শর্ত আছে, তোমাদের বইয়ে দেওয়া আছে শর্তগুলো, আমি পেজ নম্বর বলে দিই, একটু কথাও বলে নিই। পেজ নাম্বার 24-এ, আমার বইটি 2 বছরের পুরনো, 24-এ বক্স করে দেখো, এটা নিয়ে দুটো কথা বলা আছে। রোমান নাম্বার 1 কন্ডিশন হচ্ছে যে সমীকরণ দুটির দুটি বাস্তব বীজ, বাস্তব ও সমান বীজ পাবো। বীজ দুটি, যে দুটো বীজ পেলাম, এই যে দুটো বীজ, সরি, এই দুটো যে বীজ পেলাম, এই দুটো হবে বাস্তব ও সমান। কখন হবে? যখন এটা কখন হবে? যখন এই যে নিরূপক b square minus 4 ac এই পার্টটা ইকুয়াল টু 0 হবে, রুট ওভার কিন্তু থাকবে না, শুধু b square minus 4 ac যদি 0 হয় তাহলে আমরা সেই সমীকরণে দুটি বাস্তব বীজ পাবো এবং তারা অবশ্যই সমান হবে। 2 নম্বর কন্ডিশন, যে বীজদ্বয় বাস্তব ও অসমান হবে যখন এই b square minus 4 ac greater than 0 হবে, তখন বাস্তব তো হবে। দেখো বাস্তব কথাটা মিল আছে, যখন ইকুয়াল টু 0 তখন সমান হবে, যখন গ্রেটার দ্যান 0 তখন অসমান হবে। 3 নম্বর কন্ডিশন, যদি এই নিরূপক অংশটা, যেটাকে ডি দিয়ে প্রকাশ করলাম আমি, কোনো বাস্তব বীজ পাবো না, সমীকরণটির কোনো বাস্তব বীজ থাকবে না যখন এই যে নিরূপক অংশ b square minus 4 ac less than, শুধু লেস দ্যান 0 হবে। যদি 0 থেকে এটা কম হয়, অর্থাৎ নেগেটিভ ভ্যালু আসে, এক কথায় এর ভ্যালু কি আসবে? নেগেটিভ, মাইনাস ভি মানে নেগেটিভ, তখন কিন্তু কোনো বাস্তব বীজ আমরা পাবো না, সেই সমীকরণ আমরা সমাধান করব না। এই ক্ষেত্রে এই আলোচনাগুলো উচ্চ ক্লাসে গিয়ে তোমরা পাবে।
তো এই কন্ডিশনগুলো যেমন বীজ বাস্তব ও সমান হবে যখন এটা ইকুয়াল টু 0, আর বীজ বাস্তব ও অসমান হবে যখন এটা গ্রেটার দ্যান 0। এই যে কন্ডিশনগুলো বিপরীত ক্রমেও কিন্তু ঠিক, যদি কোনো সমীকরণের এই নিরূপক 0 হয় তাহলে তার বাস্তব আর সমান বীজ থাকবে, মানে বিপরীত ক্রমে কথাগুলো মনে রাখবে, বিপরীত ক্রমেও কথাগুলো খাটে। যদি এই নিরূপক গ্রেটার দ্যান 0 হয়, গ্রেটার দ্যান 0 মানে পজিটিভ হয়, তাহলে কিন্তু সেই সমীকরণের বীজ যে দুটি বীজ হবে সেগুলো বাস্তব আর অসমান হবে। আর যদি লেস দ্যান 0 হয় সেই সমীকরণের কোনো বাস্তব বীজ থাকবে না। কথাটা ডান দিকেও রাইট, বাঁ দিকেও রাইট। এই হলো এই বিষয়টা গেল। এবার এই কথাগুলোর যে একটা বাস্তব প্রয়োগ তোমাদের যদি এখানে একটুখানি দেখিয়ে দিই এক্সারসাইজ থেকে, তাহলে তোমরা খুব দ্রুত বুঝবে, এই তিনটে কন্ডিশনকে দ্রুত বুঝবে। চলে আসি আমি এক্সারসাইজ 1.4-এ। এটা বোঝানোর জন্য দুটো কথা আগে বলে নিই। যেমন ধরো 2 এর 1, আমি 1-এর থেকে কি করতে হবে আমি বলে দিচ্ছি, কিন্তু 2 এর 1 নাম্বার অঙ্কটা দেখো কি বলা আছে। দেখুন ওখানে স্টেটমেন্টে এটা বলা আছে, নিচের দ্বিঘাত সমীকরণগুলি বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি। তো প্রথম বাস্তব বীজ আছে কি না, থাকলে নির্ণয় করব, না থাকলে তো নির্ণয় করার কোনো ব্যাপার নেই। যদি 3 নম্বর পয়েন্টটা ফুলফিল করে তাহলে বাস্তব বীজ থাকবে না, সেক্ষেত্রে আমাদের নির্ণয় করার কোনো প্রয়োজন নেই। তাহলে প্রথম অঙ্কটা আছে 3x² plus 11x minus 4 equal to 0। এখন কথা হলো তোমাদের একটা পয়েন্ট আমি এখন বলবো যেটা মনোযোগ দিয়ে শুনবে। বেশিরভাগ স্কুলে বা অন্য জায়গার টিচাররা করে কি, বলে কি, লেখে এখানে a equal to 3, b equal to 11, এই যে বি মানে এক্স এর সহগ, আর সি ইকুয়াল টু হচ্ছে লাস্টের যেটা আছে সেটা হচ্ছে -4, তারপরে নিরূপকের জায়গায় তাকে বসায়। আমি এত কথা লেখার পক্ষপাতী না, কারণ এরকম লিখলে আমাকে বলতে হয়, তাহলে বলতে হবে যে আমরা এই সমীকরণের সঙ্গে তুলনা করে পাই। এতগুলো কথা লিখতে গিয়ে তোমাদের মধ্যে জটিলতা আসবে, তোমরা এসব করবে না। না করে কি করবে, এই যে সমীকরণটা আছে তোমরা সরাসরি বলবে এখানে নিরূপক ইকুয়াল টু ফর্মুলা কি, b square minus 4ac, b square মানে এক্স এর সহগকে বি বলে, তাহলে কি লিখবো 11 স্কোয়ার মাইনাস 4 এ মানে কি, এই এক্স স্কোয়ার সহগকে এ বলে, 3 ইন্টু এই লাস্ট যে ধ্রুবক রাশিটি আছে তার মাইনাস থাকলে মাইনাস সহ নিতে হবে, এটাকে বলা হয় সি। তাহলে b square minus 4ac, কথাটা বুঝলে? এই সব চক্করে যাওয়ার দরকার নেই। 11 স্কোয়ার মানে কি 121 মাইনাস মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, 4 4 16, 3 16 48। তার মানে আমাদের যোগফলটা কত হলো, এ নিচে লিখলেই ভালো হতো, 8 1 9, 4 2 6, 139। এই 139 সংখ্যাটি শূন্য থেকে বড় কিনা, অর্থাৎ ধনাত্মক হলে শূন্য থেকে বড়, শূন্য সমান তো হয়নি, শূন্যর চেয়ে বড়। তার মানে সমীকরণটি যদি আমরা কি শিখলাম কন্ডিশনে, যদি শূন্য থেকে বড় হয়, এই যে কন্ডিশনটা দেখো, বারবার বলছি কন্ডিশন দেখো, শূন্য থেকে বড় হলে সমীকরণের বাস্তব আর অসমান বীজ থাকবে। তা আমাদের প্রশ্ন করেছে এখানে বাস্তব বীজ আছে কি না, যে আমরা বলবো অতএব এই সমীকরণে বাস্তব বীজ আছে। পরের পেজে যাচ্ছি। অতএব এখানে বাস্তব বীজ আছে। আমার প্রথম প্রশ্ন আছে বাস্তব বীজ আছে কিনা সেটা নির্ণয় করা। আমরা বুঝে গেলাম বাস্তব বীজ আছে। এবার বীজগুলি কি কি, সূত্রটা কি? সূত্র হচ্ছে এক্স ইকুয়াল টু, এখানে একটা কথা অ্যাড করে দেবে, অতএব শ্রীধর আচার্যের সূত্রানুযায়ী, শ্রীধর আচার্যের সূত্রানুযায়ী x equal to minus b, minus b মানে আমি সমীকরণটা তোমরা দেখো, মাইনাস বি মানে minus 11 plus minus root over b square minus 4ac by কি ছিল, বাই ছিল সূত্রে 2a। তো এ তো না, এ এর মানটা আমরা লিখবো, এ এর মান কত ছিল ইন্টু 3। তো এইবার কথা হচ্ছে কি, তোমরা একটা জিনিস এখানে লক্ষ্য করো, এই যে রুটের ভেতরের অংশ যেটাকে নিরূপক বলছি, আমরা কিন্তু সরাসরি নিরূপকের মান বসাতে পারতাম। কি ছিল আমরা ওটা ক্যালকুলেট করে বের করেছি 169, আর 2a মানে কত 6। এবার চলে আসো, দেখো মাইনাস 11 প্লাস মাইনাস 169-এর বর্গমূল হচ্ছে 13, এগুলো মুখস্থ রাখবে, বাই 6। তো এখানে দুটো মান, একবার মাইনাস 11 আর এই প্লাস সাইনটাকে আমরা অ্যাকসেপ্ট করব, প্লাস 13 বাই 6 অর বা আর একটা কি নেবো, মাইনাসটা নেবো, মাইনাস 11 মাইনাস 13 বাই 6। তো এখানে আসছে কত, 11 13 মাইনাস করলে থাকে 2 বাই 6 অর, আর এখানে আসছে মাইনাস 24 বাই 6। তো এটা অ্যাকচুয়ালি কত হলো 1/3 অর এখানে কাটলে হচ্ছে কত মাইনাস 4। তাহলে সমীকরণে যে দুটো বীজ আছে, অতএব বীজদ্বয় কি কি, অতএব বীজদ্বয় মানে সমাধান এক্স এর মান তাকে বীজ বলে, অতএব বীজদ্বয় ইকুয়াল টু 1/3 কমা মাইনাস 4। যখন বীজদ্বয় লিখবে কমা দিয়ে লিখবে, এটাই হলো উত্তর। এইভাবে এই অঙ্কগুলো করতে হবে। তাই এখানকার আরেকটা অঙ্ক যদি আমরা করি, র্যান্ডামলি আমি আরেকটা নিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, সেটা হচ্ছে ধরো 2 এর রোমান 6 নিচ্ছি, কীরকম আছে? 10x square minus x minus 3 equal to 0। অতএব প্রথমে কি বের করতে বললাম, এখানে নিরূপক equal to b square minus 4ac। তোমাদের সুবিধার জন্য পাশে রাফে এখানে লিখবে, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ 10, বি হলো এক্স এর সহগ -1, সি হলো লাস্টের ধ্রুবক রাশি -3। এটা তোমাদের সুবিধার জন্য লিখে রাখবে। তো আমাদের ফর্মুলা কি? B square minus 4ac, b কত? -1 whole square minus 4ac, a কত? 10, সি কত? -3। তো -1-এর হোল স্কোয়ার কী হয়? +1 হয়। আর এখানে মাইনাস ইন্টু মাইনাস কী হলো? প্লাস 4 10 40, 3 40 120, মানে কত পেলাম আমরা? 121। তো এখানেও আমরা লিখব কি, এটি গ্রেটার দেন 0। তার মানে গ্রেটার দেন 0 হলে কি লিখব? অতএব বাস্তব বীজ আছে। প্রথম হলো বাস্তব বীজ আছে, এবার সেটা নির্ণয় করে দেখাতে হবে। অতএব এখানে কি লিখবে? শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই, পুরোটা লিখলাম না। X equal to minus b, b মানে আমি কি এখানে বের করে রেখেছি -1, আমি আগের পেজে দেখিয়ে নিচ্ছি বি কত পেয়েছিলাম আমরা, b -1 a 10 c -3। তো সেই বিটা আমরা লিখব। অতএব শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে পাই বা সূত্রানুযায়ী x equal to minus b minus -1 plus minus root over, এই নিরূপকটা তো আমরা একবারই পেলাম কত? 121 পেলাম, by 2a, 2 into a মানে হচ্ছে কি -1। আমি যেটা দেখাতে চাইছি, আমরা এখানে নিরূপক কত বের করেছি 121, সেটাকে আমরা সরাসরি এখানে অ্যাপ্লাই করব। আচ্ছা, আবার ইকুয়াল টু দিলাম, মাইনাস ইন্টু মাইনাস মানে এখানে কত হবে? +1 plus minus root over 121 মানে 11। এটা কিন্তু ক্যালকুলেশন করার কোনো দরকার নেই, আমরা আগে বের করে নিয়েছি। আর এখানে কত হবে? -2। তো একবার হচ্ছে 1 প্লাস 11 বাই -2 বা 1 মাইনাস 11 বাই -2। তো এখানে 11 আর 1 মিলে কত হচ্ছে? 12 বাই -2। এখানে একটা কথা ভুল হয়েছে, 2a, এ মানে কিন্তু আমাদের ছিল 10, কথাটা ভুল হয়ে গেছে। তাহলে 10 দুগুণ কি 20, বা এখানে 11 থেকে 1 গেলে থাকছে -10 বাই 20। তো 12 বাই 20 মানে কাটলে কত হচ্ছে, 4 দিয়ে কাটলে 3, এখানে 4 দিয়ে কাটলে 5, তাহলে 3 বাই 5 অর আর এখানে পাচ্ছি -1 বাই 2। তাহলে অতএব বীজদ্বয় কী কী পেলাম, বীজদ্বয় ইকুয়াল টু 3 by 5 comma -1 by 2। তো এভাবে এই অঙ্কগুলোকে তোমাদের দেখতে হবে। এবারে যদি আমরা আর একটা অঙ্ক এখান থেকে ট্রাই করি, এখানে আর একটা নাম্বার, র্যান্ডাম একটা নাম্বার নিয়ে দেখি। আমি ধরো রোমান 8 নিচ্ছি, 2 এর রোমান 8-এ আছে 25 x square minus 30 x plus 7 equal to 0। ফটাফট এখানে লিখে রাখো এ ইকুয়াল টু কত 25, বি এর জায়গায় কে আছে -30, কারণ ওই ভাষার চক্করে যাবে না, এটা মনে মনে নিজের সুবিধার জন্য এটা রাফে লিখে নেবে। অতএব এখানে নিরূপক ইকুয়াল টু বি স্কোয়ার মানে -30 square minus 4 AC, A মানে 25, সি মানে 7, তো -30 স্কোয়ার প্লাস হয় 3 তিরিক্ষা 900 হয়ে গেল, মাইনাস 4 25-এ 100, 700, তো এটাও 200 হয়ে গেল, যেটা গ্রেটার দ্যান 0, মানে এর বাস্তব বীজ আছে, বাকি অংশটুকু নিজের মতো করে ওখানে দেখে করে নাও, করে নেবে, কারণ আমি একটা চাইছি তোমাদের যেটাতে বাস্তব বীজ আসবে না। যেমন ধরো 2 এর রোমান 9-এ যাই, বাকি অংশটুকু নিশ্চয়ই পারবে এতক্ষণ যা বুঝালাম। তা 2 এর রোমান 9টা আমি দেখাচ্ছি কি আছে এখানে, আছে কি এটা একটু অন্যরকম আছে, 4x minus 2 whole square plus 6x equal to 25। এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ আকারে নেই, তো আমাদের একটু বানিয়ে নিতে হবে। কি বানাতে হবে এটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, A square minus 2ab plus b square হলো, আর আছে 6x লিখলাম, মাইনাস 25 বাঁদিকে আনলাম, ইকুয়াল টু 0, ডান দিকে 0 করে নিতে হয় দ্বিঘাত সমীকরণে। এটা 16x square minus 4 দুগুণ 8 দুগুণ 16x, আর এখানে প্লাস 2 দুগুণ 4 plus 6x minus 25 equal to 0। তো আরও সরল করলে কি হয়, 16x square, আর কোথাও এক্স স্কোয়ার আছে না নেই, তো 16x square আর 16x থেকে 6x গেলে মাইনাস 10x, আর 25 থেকে 4 গেলে মাইনাস 21 ইকুয়াল টু 0। এইবার দ্বিঘাত সমীকরণের ফরম্যাটে এলো। তাহলে অতএব নিরূপক ইকুয়াল টু আমরা কি লিখব, B square minus 4 AC, এর মান হচ্ছে কত 16, বি এর মান কত -10, সি এর মান কত -21। বি স্কোয়ার মানে -10 whole square minus 4 AC। তো আমরা 10-এর স্কোয়ার কত হচ্ছে 100, আর মাইনাস মাইনাস প্লাস, এখানেও ধনাত্মক আসবে। তো 4 একুশে হচ্ছে আমাদের 84, তাকে 16 দিয়ে গুণ করলে 4 16 64, 4 হাতে 6, 4 6 24, 4 হাতে 2, 6 48, 2 50, আর 84, এখানে 4 4 8 5 13, তাহলে 1 3 4 4, তার মানে এটা হয়ে গেল কি 1 4 4 4। এরপরে বাকিটুকু তাহলে বাস্তব বীজ, অতএব বাস্তব বীজ আছে। তারপরে কি লিখবে, শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী বাকি অংশটা তোমরা পারবে। তা এবার আমি যেটা বলতে চাই, ওয়ানের থেকে কি লাগবে, এই অঙ্কটার ওয়ানের মধ্যে কি কি আছে দেখো, সেগুলোর মধ্যে কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। ওয়ানের ওয়ান যে আছে এই এক্সারসাইজ, কোন এক্সারসাইজ হচ্ছে আমাদের এখানে 1.4, ওয়ানের রোমান ওয়ানে যে অঙ্কটা আছে সেটা কি আছে, 4x square plus 2x minus 1 into 2x plus 1। এখানে কিন্তু পরের ইম্পর্টেন্ট অঙ্কটা আমি বলছি, ওয়ানের রোমান 3 খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা মানে টেস্ট পেপারে পাবে, পরীক্ষাতেও আসে, সেটা বলছি এটার পরেই। 4x into 2x minus 1, এটা দ্বিঘাত সমীকরণ এই মুহূর্তে সেই রূপে নেই, আমাদের সেই রূপে নিয়ে আসতে হবে। কি করে, 4x square থাকলো, এটা দেখো a minus b into a plus b, formula কি, a square minus b square, আর এইদিকে যদি গুণ করে দিই 4 দুগুণ 8 x square minus 4x, তো এখানে 4x square plus 2 দুগুণ 4 x square minus 1 equal to 8x square minus 4x। তো 4x square 4x square কত হলো 8x square, এটাকে যদি এদিকে আনি 8x square হলো, এই 4xকে যদি বাদিকে আনি plus 4x minus 1 equal to 0। তো আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার টার্মটা কেটেই গেল, আলটিমেটলি কী থাকলো 4x minus 1 equal to 0। তো প্রশ্নে আমাদের বলা আছে যে এই সমীকরণটির সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝিয়ে লিখি। আমরা লিখব যে এখানে দেখো এক্স স্কোয়ার টার্মটা কিন্তু কেটে গেছে, অর্থাৎ এই যে ফাইনাল সমীকরণ পেলাম সেখানে এক্স স্কোয়ার টার্মটা পেলাম না, অর্থাৎ একে যদি কল্পনা করি আমরা এই সমীকরণের সঙ্গে তুলনা করি a x square plus b x plus c equal to 0, এই পার্টটা নেই, আর এই পার্ট যদি কোনো সমীকরণে না থাকে মানে এক্স স্কোয়ার টার্মটা যদি না থাকে সে দ্বিঘাত সমীকরণ নয়। তা আমরা এখানে লিখব এটি দ্বিঘাত সমীকরণ নয়, অতএব এটি শ্রীধর আচার্যের সূত্র বা এটিতে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব নয়। শ্রীধর আচার্যের সূত্র তাহলে কার ক্ষেত্রে প্রযোজ্য হয়? একমাত্র দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। বাস এইটুকু লিখলে এটাই উত্তর, কেন নয় সেটা হয়ে গেল। ওয়ানের রোমান থ্রি দেখো, রোমান টুটা কোনো বিষয় না, তোমরা ওটা দেখলেই বুঝতে পারবে। রোমান থ্রিটা যেটা খুবই টেস্ট পেপারে থাকে, পরীক্ষায় আসে, একটা সমীকরণ আছে, আছে কি 5x² plus 2x minus 7 equal to 0। তোমরা এতক্ষণে বুঝে গেছো যে নিরূপক বের করা এখানে সম্ভব কি না। তো বলেছি কি সমীকরণের শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এক্স ইকুয়াল টু এটা পাওয়া গেল, তো কে এর মান কি হবে নির্ণয় করে লেখো। অতএব আমরা লিখব শ্রীধর আচার্যের সূত্রানুযায়ী, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী এক্স ইকুয়াল টু কি, এক্স ইকুয়াল টু ফর্মুলা হচ্ছে মাইনাস বি, এই যে বি কিন্তু এটা, অর্থাৎ minus 2 plus minus root over b square মানে 2 square minus 4ac, a হচ্ছে এটা 5, সি হচ্ছে মাইনাস 7 বাই কি 2a, এ মানে কত 5। তো ইকুয়াল টু আমি উপরে একটু ক্যালকুলেশন যদি করি তাহলে minus 2 plus minus root over এই পার্টটা আসে 2 দুগুণ 4 মাইনাস মাইনাস প্লাস, তো 4 পাঁচে 20, 7 20 হচ্ছে 140 বাই 5 দুগুণ 10, তার মানে কি আসলো minus 2 plus minus root over এই পার্টটা হচ্ছে 144, 144 বাই 10। তো আবারও দেখো আর একটু ক্যালকুলেশন করলে কি পাচ্ছি, মাইনাস 2 প্লাস মাইনাস 144-এর বর্গমূল 12 বাই 10। এটা কিসের মান পেলাম? এক্সের মান। তার মানে লিখবো কিন্তু এক্স ইকুয়াল টু বইয়ে দেওয়া আছে k plus minus 12 by 10। তো অতএব কে এর জায়গায় কে বসে আছে আর বাকি সব মিল আছে, দেখো plus minus 12 plus minus 12 10 10, এখানে কে এর জায়গায় কে বসে আছে মাইনাস 2, তার মানে দুটো সমীকরণ বা দুটো সম্পর্ক তুলনা করে পাচ্ছি কে ইকুয়াল টু মাইনাস 2। এটাকে বিশেষভাবে মার্ক করে রাখবে, এই অঙ্কটা বিশেষ ইম্পর্টেন্ট। তো আজকে এই পর্যন্ত বললাম, যদি এই পর্যন্ত ভিডিও বুঝে থাকো বা অঙ্কগুলো বোঝো, শ্রীধর আচার্যের সূত্র বোঝো, তাহলে অবশ্যই একটা লাইক করবে। আমি 3 এর যে প্রশ্নের অঙ্কগুলো আছে এখান থেকে মাধ্যমিকে একটা কোশ্চেন আসেই, তো আমি সেগুলো সবগুলোই করে দেবো। তো আজ এ পর্যন্তই, thank you.